SIR এর মাধ্যমে 5 কোটি বাঙালি ধ্বংস হবে। আজকে নাকি ভারত বিরাট পৃথিবীর অন্যতম, এখন বলছে এদের দায়িত্ব আমরা নেব না। সুকান্ত বাবু বলছেন পুরোটা মিথ্যা করতে পারে, মিথ্যাবাদীর বাচ্চা, জোর দিয়ে মুখ সোজা করে দিতে হয় সুকান্তকে। সারা দেখা আমাকে, দেখা কোথায়, দেখা কোথায় লেখা আছে শিশুদের নাগরিকত্ব দেওয়া হবে, কান কেটে ফেলে দেবো। NRC মানে নাগরিকদের তালিকা, SIR মানে হচ্ছে নাগরিকরা ভোট দিতে পারবে। এরপরও গান্ডু উদ্বাস্তুরা অসীমের পাল্লায় পড়ে সিএতে আবেদন করছে। ওইভাবে নাগরিকত্ব হয় না। কারণ এই তো আমি নিয়ে এসেছি সিএর কাগজ, বাধ্য হয়ে আশ্রয় চেয়েছে। আশ্রয় চাইতে হয়, এটা আইন, একটা চিঠি লিখতে হয়, আমাকে আশ্রয় দাও, আকাশ থেকে পড়ে না। আজ থেকে 3 মাস আগে 4 এপ্রিল আমাদের ভারতবর্ষের সবচেয়ে ভয়ঙ্কর আইনটা হয়ে গেছে। তাহলে এরা নাগরিকত্ব তো পেলেও সেটাকে কেস হয়ে যাবে, আর যাদের যাদের নাগরিকত্ব দিচ্ছে তার পুরো ফ্যামিলির গোষ্ঠীকে বাংলাদেশি করে দিচ্ছে, ওরা চিহ্নিত করে নিচ্ছে। আর সেটা দেখেই আমার বিজেপির নেতারা হা হা করে নাচছে। মারতে হয় বিজেপির শুভেন্দু অধিকারী, অসীম সরকার, এইসব। যদি ওই কাগজটা না দিয়ে, এটা তো জানেই না, তাহলে আবেদনটা করে, তাহলে কি হয়ে গেল? সে তো ইলিগাল হয়ে গেল। তাহলে এই সুকান্তর মুখে মারতে হয় লাথি ঝাঁটা। শান্তনু ঠাকুর, অসীম সরকার, যতগুলো কুত্তা আছে সেই সব কটাকে মেরে মারতে মারতে বাংলা থেকে বের করা দরকার। আজকে বাঙালি জাতিকে ওরা ধ্বংস করছে, বাংলার জাতিসত্তাকে ধ্বংস করছে, বাংলার ভাষাকে ধ্বংস করছে, বাংলার জমি জায়গাকে ধ্বংস করছে। আমার দেশ ভাগে বলি হওয়া অসংখ্য অসংখ্য মানুষকে ওরা আজকে শেষ করছে। আমি ঘাঁটতে ঘাঁটতে 2023-এর 18ই ডিসেম্বর এটা পেয়ে গেলাম। ওসবগুলোর কোনো ভ্যালুলেস। মূল গল্প বাঙালিকে শেষ করতে হবে। তাহলে ওই যে বলছে যে কেউ নাগরিক, যে কেউ, যে কেউ মানে হচ্ছে যারা বৈধ পথে ঢুকেছে। মানিক ফকির চটি চাটা, মানিক ফকির চটি চাটা হোক আর কিচি কিচি তার দিয়ে কি আছে? আমি যে কথাটা বলছি সত্যি কি মিথ্যা সেটা বড় কথা। বড় কথা মানিক ফকির চটি চাটাই হোক আর গু চাটাই হোক আর রসগোল্লা চাটাই হোক আর যেটা চাটাই হোক, তিনি যে কথাটা বলছেন সেটা কি আজকের তারিখ পর্যন্ত কেউ প্রমাণ করতে পেরেছে মিথ্যা কথা?
মানিকবাবু, এই যে গোটা দেশ জুড়ে SIR প্রক্রিয়া চালু হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বিহারে প্রায় 52 লক্ষ নাম তালিকা থেকে বাদ পড়েছে, কিন্তু যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এর বিরোধিতা করছেন, এই SIR এর ভয়ে একজন আত্মহত্যাও করেছেন। কি বলবেন, কতটা সুবিধা হবে নাকি অসুবিধা হবে SIR হলে?
SIR, special intensive revision, ওসব ভালো বড় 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 ভাষা তো দেওয়া যায়, এবং নিবিড় পর্যবেক্ষণ নাকি একটা ওইসব ব্যাপারটা, ওসবগুলোর কোনো ভ্যালুলেস। মূল গল্প বাঙালিকে শেষ করতে হবে। কিভাবে শেষ করতে হবে একটু বুঝে নিন।
এখনো SIR শুরু হয়নি, দামামা বেজে গেছে, কয়েকদিনের মধ্যে হবে। বিহারের আমরা জানি আমার দেশভাগে বলি হওয়া মানুষ বিহারে যায়নি, গেলেও দু চারজন সামান্য। তাতে বিহারের লক্ষ লক্ষ মানুষ, আসামের 19 লক্ষ মানুষ, আর বিহারে তার চেয়ে কত মানুষ আজকে বেনাগরিক হতে চলেছে। কারা চলেছে? ওগুলো এরকম যারা আমার ভারতবর্ষের মূল নিবাসী, অর্থাৎ আদিবাসী, এসসি, এসটি, নিম্নবর্ণের মানুষ, তথাকথিত নিম্নবর্ণের মানুষ, যারা যুগ যুগ ধরে এই ভারতবর্ষে বাস করছে, যারা কাগজপত্র দেখানোর কোনো ক্ষমতা নেই। কিন্তু বাংলায় গল্পটা কি আপনারা হয়তো অনেকেই জানেন না। আজ থেকে 3 মাস আগে 4 এপ্রিল, 3 মাস বা 3.5 মাস যেটাই হোক, আমাদের ভারতবর্ষের সবচেয়ে ভয়ঙ্কর আইনটা হয়ে গেছে, ক্রীতদাস আইন। যারা মোবাইল দেখছেন হট করে ইউটিউব সার্চ করুন বা মিনিস্ট্রি অফ হোমে ঢুকে লিখুন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। দেখবেন বলছে পাসপোর্ট ভিসা নিয়ে যারা ভারতে ঢুকেছে দিয়ে ফেরত যায়নি, অথবা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে ঢোকেনি, এমনি ঢুকেছে, তারা অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে 10 লাখ টাকা ফাইন, 7 বছর জেল, 10 লাখ পর্যন্ত, 7 বছর পর্যন্ত। যারা সেটা হেল্প করেছে তাদের 5 লাখ পর্যন্ত ফাইন, 5 লাখ বছর জেল। কেন এত টাকা? কেন বর্ডারগুলো কেন সিল করে দেওয়া হচ্ছে? যদি মনে হতো এদেরকে বের করে দিতে হবে তাহলে বলতো এক মাস বর্ডার খুলে দিচ্ছি, চলে যাও, যেভাবে 1950 সালে নেহেরু লিয়াকত চুক্তি সময় হয়েছিল। তাহলে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে যাতে এরা কোনোদিন আর ওই টাকাও দিতে না পারে, জেল থেকেও বেরোতে না পারে, বড় বড় কোম্পানির হাতে ওদের দিয়ে দেবে, কারণ এরা টাকা দিতে পারবে না। তাহলে ওই পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্সের গল্পটা কবে থেকে? ওটা 1952 সালের 14ই আগস্ট। 1950 সালের আগে 17 লক্ষ বর্ণ হিন্দু তথাকথিত কমিউনিস্ট জ্যোতি বসু স্বাক্ষর করেছিলেন, তার মধ্যে অন্যতম পিসি যোশী, এরা আগে বাংলায় চলে আসে, এসে তারা নাগরিক হয়ে যায় আবেদন ফাবেদন করে, আর বলে ওপারে যারা আছে তারা আমাদের এক হৃদয়, আমাদের এপারের ভারতবর্ষের আমাদের যেমন অধিকার তোমাদেরও সেরকম অধিকার, তাই ধীরে ধীরে এসো। ওরা এলো, এপারে কলোনি করলো, SDO, BDO, doctor, Mukhtar, professor, বিধায়ক, সাংসদ, মন্ত্রী হলো, হয়ে ওরা কিন্তু পুনর্বাসনের জন্য আন্দোলন করলো, কোনোদিন নাগরিকত্বের জন্য আন্দোলন করলো না। এবং 1950 সালের পর থেকে ভারত সরকার নানা রকম আইন তৈরি করলো যাতে অবৈধ পথে কেউ ঢুকতে না পারে। 1950 সালে আসাম ইমিগ্রেশন এক্সপালশন অ্যাক্ট, অবৈধভাবে ঢুকলে তাকে কোর্টে তুলতে হবে না, তাকে পুশব্যাক করো। 1951 সালে জেনিভা কনভেনশনে না গিয়ে ভারত বলে দিল আমাদের এখানে অবৈধ পথে কেউ ঢুকতে পারবে না। 1952 সালে পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট লাগু হয়ে গেল, মাইগ্রেশন ছাড়া আসা যাবে না। অথচ ভারতবর্ষকে ডেভেলপ করতে হবে, কারণ বাবুরা তখন তো চাকরি বাকরি করবে ভালো ভালো, তারা তো লেবার কাটবে না। তাহলে আমার ছিন্নমূল দেশান্তরিত মানুষ পরিবার পরিজন হারিয়ে সর্বহারা হয়ে এসে এখানে পাথর ভাঙছে, পাথর ভাঙলো, ড্রেন পরিষ্কার করলো, ব্রিজ তৈরি করলো, বিল্ডিং তৈরি করলো, রেল লাইন তৈরি করলো, ডেভেলপ হয়ে করলো ভারতকে। আজকে নাকি ভারত বিরাট পৃথিবীর অন্যতম, এখন বলছে এদের দায়িত্ব আমরা নেবো না।
আচ্ছা, এই যে সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার বলছেন যারা বাংলাদেশ থেকে এসছেন মুসলিম, বাংলাদেশি মুসলিম, তাদের সকলকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু যে সমস্ত হিন্দুরা এসছেন তাদের সিএ এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে।
হ্যাঁ,
তো কোথাও কি মনে হয় না যে বিজেপি ধর্মের একটা রাজনীতি করছে?
বিজেপি তো ধর্মের রাজনীতি করবেই। আমাদের এই প্রশ্নটা আসে কি করে? আসলে বিজেপি হচ্ছে RSS, এটা একটা ধর্মীয় সংগঠন, তার একটা রাজনৈতিক সংগঠন। এবং CAA তে যে নাগরিকত্ব দেওয়ার যে গল্প সুকান্ত বাবু বলছেন, পুরোটা মিথ্যা করতে পারে, মিথ্যাবাদীর বাচ্চা, জোর দিয়ে মুখ সোজা করে দিতে হয় সুকান্তকে। সালা দেখা আমাকে, দেখা কোথায়, দেখা কোথায় লেখা আছে সিএতে নাগরিকত্ব দেওয়া হবে? কান কেটে ফেলে দেবো যদি দেখাতে পারে সুকান্তর বাচ্চা। আজকে উদ্বাস্তু মানুষদের কাছে বাঙালি হয়ে আজকে বাঙালি জাতিকে ধ্বংস করে বাংলার দেশভাগে বলি হওয়া অখণ্ড ভারতের ভূমি সন্তানদের আগে কৃতদাস বানাবে সুকান্ত। যেমন ওই হারামজাদা তেমন হচ্ছে ওর যে সেক্রেটারি হয়েছে, কি যেন আজকে কি নাম যেন, ভট্টাচার্য, শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য একটা দারুণ কথা বলেছে যে আমরা তো বিজেপি তো কখনো বলেনি যে হিন্দু উদ্বাস্তুদের অবৈধভাবে এলে পরে তাদের নাগরিকত্ব দেবে। এরপর গান্ডু উদ্বাস্তুরা অসীমের পাল্লায় পড়ে সিএতে আবেদন করছে। সিএতে আবেদন করার কোনো সুযোগ এদের নেই, নেই, নেই। যারা সার্টিফিকেট পাচ্ছে সব বাতিল হয়ে যাবে কেউ মামলা করলে। আমাদের দেশে হাজংরা চাকমারাতে 10,000 চাকমাকে নাগরিকত্ব দিয়েছিল রাজীব গান্ধী। তারপর একজন মামলা করে দিলে নাগরিকত্ব চলে যায়। ওইভাবে নাগরিকত্ব হয় না। কারণ এই তো আমি নিয়ে এসেছি সিএর কাগজ, কি লেখা আছে ছোট করে বলে দিচ্ছি। দেখুন, এখানে বলছে ওই তিনটে দেশের ছটা ধর্মের মানুষ যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে এসছে, এবং যেটা বলতো না, who enter into India on before 31 December 2014-র মধ্যে এসছে, and who has been exempted Passport Act and Foreigners Act, Passport Act Foreigners অ্যাক্টের যারা ছাড় পেয়েছে তারা আর অবৈধ নয়। ওই যে 52 সালের পর থেকে অবৈধ হয়ে গেল। এইবার গল্পটা দেখুন, তাহলে পাসপোর্ট অ্যাক্টে কি লেখা আছে এই দেখুন, person belonging to minority community in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jains, Parsis and Christian community who are compelled to seek shelter in India, compelled to seek shelter, বাধ্য হয়ে আশ্রয় চেয়েছে। আশ্রয় চাইতে হয়, এটা আইন, একটা চিঠি লিখতে হয়, আমাকে আশ্রয় দাও, আকাশ থেকে পড়ে না। তো ওই কম্পেল টু সিক শেল্টার আশ্রয়, যারা আশ্রয় চেয়েছে সেটা বিজেপি কি করে দিচ্ছে, যারা আশ্রয় নিয়েছে। আইনে বলছে আশ্রয় চেয়েছে, SEEK seek মানে চাওয়া, নেওয়া নয়। ওরা বলেছে যারা আশ্রয় চেয়েছে তাদেরকে ভারত সরকার, যারা ধর্মীয় নির্যাতনের কারণে এসছে বা নির্যাতনের ভয়ে তারা আশ্রয় চেয়েছে, ভারত সরকার তাদের কিছু ফ্যাসিলিটি দিয়েছে, পাসপোর্ট ভিসা হেন তেন লাগবে না, এমনিতেই সে পাসপোর্ট ভিসায় ছাড় পেয়ে যাবে। এইবার এইটার পরে সে সিএতে আবেদনটা করে কি করে, কারণ এইটা কোথায় যাবে? তাহলে একটা ইল্লিগাল মাইগ্রেন্ট পৃথিবীতে কোথাও আবেদন করতে পারবে না। তাকে যখনই ইল্লিগাল সিএতে আবেদন করবে তখন লিখতে হবে আমি ইল্লিগালি এসেছি, আমি বাংলাদেশি। তাহলে এস্টাবলিশ হয়ে গেল বাংলাদেশি। তাহলে এরা নাগরিকত্ব তো পেলেও সেটাকে কেস হয়ে যাবে। আর যাদের যাদের নাগরিকত্ব দিচ্ছে তার পুরো ফ্যামিলির গোষ্ঠীকে বাংলাদেশি করে দিচ্ছে। স্বামীকে দিচ্ছে তো স্ত্রীর নামে বলে দিচ্ছে বাংলাদেশি, বাবার নামে মায়ের নামে বাবা মা বাংলাদেশি, তাদের ছেলে একটাকে নাগরিকত্ব দেওয়ার নাম করে 10 জন 20 জন 20 জন 30 জন 40 জনকে ওরা চিহ্নিত করে নিচ্ছে। আর সেটা দেখেই আমার বিজেপির নেতারা হা হা করে নাচছে, মারতে হয় বিজেপির শুভেন্দু অধিকারী, অসীম সরকার এইসবকে। এবার গল্পটা দেখুন, তাহলে ওরা আবেদন করলো মানে ধরা দিয়ে দিল। ওরা কিন্তু আর এই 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 যে SIR আর কিন্তু আবেদন করতে পারবে না।
তার মানে যারা সিএতে আবেদন করছে, ধরুন 100 জন আবেদন করেছে, একজনকে দিয়েছে, এরা কিন্তু বাতিল হয়ে গেল SIR এ, আর ওদের কোনো ভ্যালু থাকলো না। কারণ SIRটা প্রকৃত ভারতীয়দের, ওরা তো বাংলাদেশি, তাহলে আবেদনটা করে কি করে? তাহলে ওদের voter card, PAN card, Aadhaar card যা যা আছে সব বাতিল হবে। এটা লজিক। এইবার দেখুন, তাহলে এই যে ডকুমেন্ট যেটা বলছে কম্পেল টু সিক শেল্টার, আশ্রয় চেয়েছে, তাই তো? এই আশ্রয় চেয়েছেটা কোথায়? এরা কি কেউ আশ্রয় চেয়েছে? এই দেখুন আশ্রয় চাওয়ার কাগজ ফরম্যাট, এটা 2014-র 31শে ডিসেম্বর লাস্ট ডেট ছিল, পরে বাড়িয়েছে। যেহেতু আমার এটা গবেষণা, যেহেতু আমি কি নাগরিক বলে একটা গবেষণা বই বেরোচ্ছে, তাই গবেষণার জন্য আমি ঘাঁটতে ঘাঁটতে 2023-এর 18ই ডিসেম্বর এটা পেয়ে গেলাম, মানে ওই তারিখের। এইখানে কি লিখছে? Grant of LTV to person belonging to minority community in Afghanistan, Bangladesh and Pakistan who have entered into India on before 31st December 2014, একই কথা, either without and valid document including passport or other travel document or with valid document but the validity of any such document has expired, একই তো। এবার এদের তাহলে আবেদন করার জন্য এই দেখুন একটা ফর্ম দিয়েছে, এইখানে এফিডেভিট করতে হচ্ছে যে আমি ধর্মীয় নির্যাতনের কারণে এসছি, বাংলাদেশ থেকে এসছি, আমাকে আশ্রয় দেওয়া হোক। দেখে নিন, ক্লিয়ার? এইখানে বলে দিয়েছে কি কি ডকুমেন্ট লাগবে, এই পাতায় বলে দিয়েছে কি কি ডকুমেন্ট লাগবে। তাহলে এই ডকুমেন্ট সহ মিনিস্ট্রি অফ হোমের মানে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট FRRO, তাতে টুকটুক টুকটুক করে আবেদন করতে হতো। আবেদন করার পর লিখে ছেড়ে দিলে, এই ছেড়ে দেওয়া মানে যদি কেউ সুযোগ পায় সেটাকে বলা হয় পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেল। সেই কাগজটা এবার যখন সিএতে আবেদন করছে, দেখবেন 37 পাতা না 38 পাতাতে লেখা আছে, টিক দিতে হয়, আমি অমুক তারিখে পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি, সেলফ ডিক্লারেশন দিতে হয়। তো ওই কাগজটা তোর মধ্যে লাগিয়ে দিতে হবে। যদি ওই কাগজটা না দিয়ে, এটা তো জানেই না, তাহলে আবেদনটা করে, তাহলে কি হয়ে গেল? সে তো ইলিগাল হয়ে গেল। তাহলে এই সুকান্তর মুখে মারতে হয় লাথি ঝাঁটা, শান্তনু ঠাকুর, অসীম সরকার, যতগুলো কুত্তা আছে সেই সব কটাকে মেরে মারতে মারতে বাংলা থেকে বের করা দরকার। আজকে বাঙালি জাতিকে ওরা ধ্বংস করছে, বাংলার জাতিসত্তাকে ধ্বংস করছে, বাংলার ভাষাকে ধ্বংস করছে, বাংলার জমি জায়গাকে ধ্বংস করছে। আমার দেশ ভাগে বলি হওয়া অসংখ্য অসংখ্য মানুষকে ওরা আজকে শেষ করছে।
মানিক ফকির চটি চাটা, মানিক ফকির চটি চাটা হোক আর কিচি কিচি তার নিয়ে কি আছে? আমি যে কথাটা বলছি সত্যি কি মিথ্যা সেটা বড় কথা। বড় কথা মানিক ফকির চটি চাটাই হোক আর গু চাটাই হোক আর রসগোল্লা চাটাই হোক আর যেটা চাটাই হোক, তিনি যে কথাটা বলছেন সেটা কি আজকের তারিখ পর্যন্ত কেউ প্রমাণ করতে পেরেছে মিথ্যা কথা? প্রত্যেকের কাছে মোবাইল আছে, মোবাইল খুলে দেখে নেবে সত্যি। ফলে SIR এর মাধ্যমে 5 কোটি বাঙালি ধ্বংস হবে। তার আগে 2000 আগে আসা, 2001-এর নাম থাকা, 2001-এর নাম না থাকার মধ্যে দাঙ্গা লাগাবে, স্বামীর সঙ্গে স্ত্রীর দাঙ্গা লাগাবে। যে ধরুন যে 2001-এ যে এসছে অবৈধ পথে, টাকা দিয়ে 2000 ভোটার কার্ডের নাম তুলে নিল 2002, সে মনে করছে আমি নাগরিক। তাহলে তার বউ এসছে পরে, সে মনে করছে আমার বউ বেনাগরিক, বেনাগরিককে রাখবো না, যাই একটা মামলা টুকে দিই।
যে SIR আর NRC এ দুটো কি এক? কারণ অনেক মানুষ দুটোকে একই ভেবে আতঙ্কিত হচ্ছেন।
দেখুন, আমরা তো NRC মানেটা জানি না বলে গল্পটা বুঝতে পারিনি। ভারতের সংবিধানে বলা আছে কারা কারা নাগরিক। NRC মানে নাগরিকদের তালিকা, SIR মানে হচ্ছে নাগরিকরা ভোট দিতে পারবে। তাহলে নাগরিকদের বাঁচতে হবে, একই তো। নাগরিকদের ভোটাধিকার সংবিধানের 326 নম্বর ধারা, যারা সিটিজেন অফ ইন্ডিয়া তাদের যখন 18 বছর বয়স হবে তাদের ভোটাধিকার পাবে। তাহলে ওখানে একটা লাইন দেবে লোকে, NRC NRC suicide করবে, NRC হচ্ছে, হতে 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 জনমত তৈরি হবে, আন্দোলন হবে, তারপরে আস্তে আস্তে লিস্ট ইয়ে করবে। মানে শয়তানরাও তো আস্তে আস্তে আধুনিক হচ্ছে, ওরা এটাকে পাটাম করে করে দিল। SIR normal একটা নিয়ম, প্রতি 2002-এও নাকি হয়েছে হয়েছে হয়েছে। তখন তো আর এইভাবে, তখন কি ছিল, তখন হলো আপগ্রেডেশন, আপগ্রেডেশন না, তখন হচ্ছে যেমন আধার সব ঢোকানো, ঠিক আছে, পরে হলো আপগ্রেডেশন। মানে 1952 সাল থেকে যত যে ভোটার কার্ড করতে চাইবে করে দেওয়া, এনরোলমেন্ট, ভোটার কার্ড এনরোলমেন্ট হয়ে গেল। এখন হচ্ছে ভোটার কার্ড আপগ্রেডেশন, একই মানে। অর্থাৎ এখন যে মেশিনগুলো আছে সেই মেশিনের মধ্যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, কনস্টিটিউশনের 6, 5 এবং 6 নম্বর আর্টিকেল, 5-এর খ, সিটিজেনশিপ অ্যাক্ট 1955 ইত্যাদিগুলো এর মধ্যে ইনপুট করা আছে। আর একটা মারাত্মক জিনিস হচ্ছে 1950 থেকে 1987 ভারতের উদ্বাস্তু ছেলে মেয়েদের জন্মগত নাগরিকত্ব নেই।
তার কারণ সংবিধানের বাইরে আইন হয় না। সংবিধানে বলা আছে বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজন যদি এই ভারতে জন্মগ্রহণ করে তাহলে ছেলে নাগরিক, আর অপোজিটটা কিন্তু সে অবৈধ হওয়ার কোনো সুযোগই নেই, মানে অবৈধ ঢোকার কোনো সুযোগই নেই। তাহলে ইলিগাল, তাহলে ওই যে বলছে যে কেউ নাগরিক, যে কেউ, যে কেউ মানে হচ্ছে যারা বৈধ পথে ঢুকেছে, যারা আইনত ভারতের, আর যারা বৈধ পথে ঢুকেছে তাদের মধ্যে যে কেউ। মনে করুন বাড়িতে সন্তোষী মা পুজো হচ্ছে, আমার জ্ঞাতি গোষ্ঠী চলে এসছে বাড়িতে, পাড়ার লোকরা বললো তোর বাড়িতে পুজো দেখতে যাবো, আমি বললাম আসিস, কেউ কেউ খটখট করলো পুজো হচ্ছে আসিস, এলো সবাই পুজো দেখছে। আমার বাবা বললো যে কেউ তোমরা অঞ্জলি দিতে পারো।